আমি মানব হয়ে কোনোদিন কৃষ্ণ বলে ডাকি নাই, কৃষ্ণ বলে কাঁদি নাই। পশু হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে ডাকে। বলতো ওরা তো আকারে পশু, আহা ওরা পশু, পশু হয়ে ওরা মর্ম কি বোঝে? ওদের চারটি পা একটি লেজ। বৃন্দাবনে পশুরাও কৃষ্ণ বলে কাঁদে, কৃষ্ণ কৃষ্ণ বলে হাম্বা রবে ডাকে। তাই বলে শোন, ওরা আকারে পশু, স্বভাবে মানুষ, আর আমরা আকারে মানুষ, আমাদের স্বভাব পশুর মতো। আমরা কৃষ্ণ বলে গাদি নাই। মনুষ্য জনম দুর্লভ জনম পেয়ে, ভজনযোগ্য জনম পেয়ে আমরা হেলায় হেলায় দিন কাটাচ্ছি, সময় চলে যাচ্ছে, আর ভজন কবে করব? হরিবল, ভজন আমাদের কখন আর হবে? সময় তো চলে যাচ্ছে। শিশু কৈশোর কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙ্গরসে, বৃদ্ধকাল যাচ্ছে হেলায় হেলায় দিন কেটে, সময় যে চলে যাচ্ছে। হ্যাঁ, কখন হবে ভজন? ভগবানের হরি কথা, হরি গুণ কীর্তন আমরা করব, ভগবানের কৃপা হবেই হবে। যে যাই করুন, ভক্তের সঙ্গ, বৈষ্ণবের সঙ্গ করতেই হবে। প্রাতিষ্ঠানিক শিক্ষা আসল জ্ঞান অর্জন করা যায় না। আসল জ্ঞান অর্জন করতে হলে জ্ঞানী মানুষের সঙ্গ ধরতে হবে, এই ভগবত ভক্তের সঙ্গ করতে হবে। প্রথমেই ভগবানের বেশ পরিধান করতে হবে, কণ্ঠে তুলসী মালা, তিলক ধারণ, এগুলো অনেকে পরিধান করতে চান না, অনেকে মালা পরিধান করতে চান না, তুলসী মাল্য পরিধান করবেন। এখনো যেন তুলসী মাল্য পরেন নাই, তুলসী মাল্য পরিধান করবেন। কেন শাস্ত্র বলছে তুলসী কাষ্ঠ মালাঞ্চ কণ্ঠস্থান বহুতে তুজ অপাশৌচু কনাচার মমে বৈতি ন সংশয়। অনুবাদ, তুলসী কাষ্ঠের মালা ধারণ করে যদি কোনো ব্যক্তি কোনো কারণ বশত অশুচি বা অনাচারী হইয়া থাকেন, তবু সে আমাকেই প্রাপ্ত হবে, ইহাতে কোনো সংশয় মানে সংশয় নেই। তুলসী মালা ধারণ করলে তিন প্যাচ মালা পরবে।
অনেকে লজ্জা পায়, আমি ব্যবসা করি, চাকুরি করি, পড়াশোনা করি, মালা দিলে কেমন দেখায়। আমি মনে করি তুলসী মাল্য পরিধান করলে আপনার সম্মান বেড়ে যাবে, আপনার ব্যবসার উন্নতি হবে, আপনি প্রমাণ করবেন। আর মৃত্যুর কথাও তো বলা যায় না। ধরুন রাস্তায় মৃত্যু হলো, এখন পাবলিকরা কি করে বুঝবেন যে আপনি হিন্দুর সন্তান? গলায় যদি মালা না থাকে কি করে বুঝবেন? যখন মালা দেখবেন না, বুঝে নিবেন যে না ও হিন্দু সন্তান, তখন সনাতন ধর্ম মতে আপনার সব কাজ হবে। এজন্য তুলসী মাল্য পরিধান করতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে ভগবানের বেশ। আর যারা মানুষ না, এই বেশভূষা দেখে উপহাস করবে, বলবে হরি বল অনেকেই কিন্তু উপহাস করে, মালা তিলক দেখে অনেকেই উপহাস করে, বলে হরি বল, অনেকেই বলে।
হরি
দেখুন ছোট একটা কথা শুনুন, যেমন আমরা কীর্তনিয়ারা যখন কীর্তন করতে যাই, হ্যাঁ, যখন কীর্তনে যাই, আমাদের যে খোল, হারমোনিয়াম, কিবোর্ড, এই বাদ্যযন্ত্র দেখে রাস্তার অনেক বাজে ছেলেরা উপহাস করে, বলে হরি বল। বাদ্যযন্ত্র দেখে বলে হরি বল, বা কানে আসে বলে হরি বল। তো বৈষ্ণব কবি বললেন, যারা হরিবল বলে না, তারা ভক্তকে দেখে যদি ঠাট্টা করেও যদি হরিবল বলে, তবু তার সত্য পুরুষের ভাগ্য ভালো যে মুখে একটু হরিনাম উচ্চারণ হয়েছে। নিতাই গৌর হরিবল।
হরি হরি হরি
এভাবে বলতে হবে, বলতে বলতে যখন আপনি নামি হবেন, হরিনাম ছাড়ার চেষ্টা করলে হরিনাম আপনাকে ছাড়বে না। হে বীরে কাকায়া ভাই, তোর সঙ্গ তোর সঙ্গ চাই।
খোদা হলে
মরিলে না আর
কদিন না
মরি কত
মরে
ওরে
জন্মে জন্মে পাই যেন তোমার
ভাই
ওরে জন্মে জন্মে পাই যেন তোমার হলো ভাই,
পাই যেন কানাই তোর যশ জন্মে জন্মে সঙ্গ চাই ভাই,
জন্মে জন্মে সঙ্গ যাই ভাই,
তোর সঙ্গ ছাড়া মোদের করিস নে ভয়, প্রতি জন্মে জন্মে সঙ্গ চাই ভাই,
সঙ্গ ছাড়া করিস ভাই, জন্মে জন্মে সঙ্গ যাই ভাই,
করিস নে ভাই। তাই আমার বলতে কিছু চাই না রে ভাই, তোর সঙ্গে সঙ্গে থাকতে চাই ভাই।
জন্মে জন্মে পাই যেন
করিস নে ভাই।
জন্মে জন্মে পাই যেন
সকল ছাড়া করে দিলেও দুঃখ নাই, কিন্তু সঙ্গ ছাড়া যেন করিস নে। জন্মে জন্মে পাই যেন তোমার হলো ভাই, প্রতি জন্ম জন্মান্তরে তোর সঙ্গ চাই। তোমার ছাড়া মায়ের কোলেতে শুয়ে থাকি, ঘুমাইতে ঘুমাইতে কানাই কানাই বলে ডাকি। ভাই, তুই আমাদের একদিন প্রাণ ভিক্ষা দিয়েছিলি কালিন্দি কূলে ধেনু চড়াতে গিয়ে। আমরা বড্ড বড্ড তৃষ্ণার্ত হয়েছিলাম, পিপাসা পেয়েছিলাম। আর ওই পিপাসা মেটানোর জন্য কালিন্দী যমুনার বিষজল পান করে আমরা সকলে মারা গিয়েছিলাম। আর সেদিন তুই আমাদের প্রাণ ভিক্ষা দিয়েছিলি, আমাদের প্রাণে বাঁচিয়েছিলি। বল না ভাই, বাঁচা মরার মন্ত্রটা বল। তখন কানাইয়া বলে, শ্রীরাম, এ বাঁচা মরার মন্ত্র তো আমি বলতে পারবো না। কেন পারবি না? তুই মারা গেলে তোকে কে বাঁচাবে বল? কানাই যে ভগবান, কানাই যে ভগবান এ কথা জানে না।
এ কথা ওরা জানে না যে কানাই ভগবান। তুই মারা গেলে তোরে কি বাঁচাবে বল? ওই বাঁচা মরার মন্ত্রটা বললে তুই কোনোদিন মারা গেলে আমরা তোরে প্রাণে বাঁচাবো। বলে না রে, কেন? বলে আমার ভান্ডারে যা কিছু ছিল আমি সব ভক্তের মাঝে বিলিয়ে দিয়েছি, শুধু রেখেছি বাঁচা মরার মন্ত্র। এই বাঁচা মরার মন্ত্র শিখিয়ে দিলে তখন আমায় কৃষ্ণ বলে কে মানবে না ভাই।
আমার কৃষ্ণ মানবে না।
এই বাঁচা মরার মন্ত্র দিলে আমায় কৃষ্ণ বলে কেউ আর মানবে না ভাই।
আমাকে মারবে না ভাই, হবে আমাকে মারবে না।
এই জন্য পারবো না তাই, কিন্তু তোকে যে কতটা ভালোবাসি, তোয়া ছাড়া মায়ের কোলেতে ঘুমাইতে গিয়ে কানাই কানাই স্বপ্নে আমরা তোরে ডাকি। বুঝতে পারছি না তোর অভিমানটা কোথায়। মনে হয় স্বপ্নে কখনো মধুর বচন তুমি বলি নাই তোরে রে, ডেকেছি ওরে হারে রে বলিয়া ডাকি রে গোপ শিশুর এই ধারা রে, কত মেরেছি ধরেছি কান্ধিতে চড়েছি কুবলও বলেছি তোরে, ডেকেছি ওরে রে হারে রে আই ভাই কানাই রে গোপ শিশুর অবধরা রে। ও বুঝতে পারছি, এইবার বুঝেছি যে তোর অভিমানটা কেন। তোকে আমরা তুই বলে ডাকি এই জন্য তোর অভিমান, কিন্তু আমরা তোকে তুই বলি কেন? তুই আমাদের কাছের মানুষ, আমাদের আপনজন। যারা আপনজন ভাই বোন দাদা দিদি তাদেরকে তুই বলা যায়, তাই না? তুই আমাদের ভাই, আমাদের আপন বলে তোকে আমরা তুই বলে ডাকি, কিন্তু জানি না তুই বললে তোর অভিমান হবে, রাগ হবে, বুঝতে পারি না, তাহলে তোরে তুই বলে ডাকতাম না, তুমি বলতাম, তুমি বলে তোরে সম্বোধন করতাম। আজ থেকে আর তুই বলবো না। তবে শোন, তুই বলে ডাকি এজন্য অভিমান করতে পারিস, কিন্তু কাঁধে ওঠার জন্য অভিমান করবি না। কেন? তোর কাঁধে আমরা একবার একদিন উঠেছি, কিন্তু তোকে আমরা বহুবার কাঁধে নিয়েছি। কাঁধে ওঠার জন্য কোনো অভিমান চলবে না, কোনো রাগ করতে পারবি না।
আরে তোরে সখ্য প্রেমে ভালোবাসি, এমন ভালোবাসা তুই জগতে হতে পারে না, এমন ভালোবাসা লৌকিক জগতের ভাইরাও ভাইকে ভালোবাসতে পারে না। এই লৌকিক জগতের ভালোবাসা কেমন? লৌকিক জগতের ভালোবাসা, যার অর্থ সম্পদ আছে তাকে সবাই ভালোবাসে। অর্থ সম্পদ না থাকলে আপনার আপন জনগুলো পর হয়ে যাবে। সংসারে ভালোবাসা যতদিন দিতে পারবেন ততদিন আপনাকে ভালোবাসবে, যেদিন থেকে দিতে পারবেন না সংসার আপনাকে বোঝা মনে করবে। হ্যাঁ, বৌমাদের হাতের কাজকর্ম যতদিন করতে পারবেন ভালোবাসবে, করতে না পারলে আর ভালোবাসবে না। প্রেমিক প্রেমিকাদের ভালোবাসা রূপ থাকে যতদিন যৌবন থাকে ততদিন ভালোবাসা থাকে, রূপ যৌবন ফুরিয়ে গেলে ভালোবাসা কেটে পড়ে। ভাইদের ভালোবাসা, এখনকার অধিকাংশ ভাইরা আরো ভাইকে মারার চেষ্টা করে। আমি সবার কথা বলবো, আমার অপরাধ হবে, সবার মন এক না, সবাই এক না, আমি সবার কথা বলছি না, অধিকাংশ ভাইদের কথা বলছি। এখনকার অধিকাংশ ভাইরা ভাইকে আরো মারার চেষ্টা করে, প্রাণহানি করার চেষ্টা করে। কেন জানেন? শুধু ওই ধন অর্থের লোভে। তো সখাগণের তো কোনো লোভ নেই, ওরা জাগতিক ধন দিয়ে কি করবে? ওরা গোবিন্দ ধনের সঙ্গ পেয়েছে। যারা গোবিন্দ ধনের সঙ্গ পায় লৌকিক জগতে ধনের প্রতি আর চাওয়া পাওয়া থাকে না। বলে আর তোরে তুই বলবো না। তখন কানাই বলছে, শ্রীরাম শোন শোন, শোন ভাই রাগ করিস না, শোন শোন শ্রীরাম রাগ করিস না। হ্যাঁ বল। অগর চন্দন অঙ্গে তুলে দিল, অগর চন্দন অঙ্গে তুলে দিল, না হয় কত
মায়ের কাছে
ও শ্রীরাম কাঁদিস নে ভাই, অপর চন্দন সর্বাঙ্গে লেপন করলে যতটা সুখ হয় না, তোদের মুখে তুই তুই ডাক শ্রবণ করলে আমি দ্বিগুণ আনন্দ পাই। বলে তাই? তাহলে সাজিস নি কেন? কে বলেছে সাজে নাই? কি করি বলে শ্রীরাম করবো আমি কি? তুই কি ভালো করে লক্ষ্য করেছিস? চোরা বাঁধে আমি যে বসে
আমি যে মায়ের কাছে
ধরা পড়েছি,
শ্রীরাম মায়ের কাছে ধরা পড়েছি,
এই ধরায় এসে ধরা সতীর কাছে আমি যে জন্মে জন্মে বাধা পড়েছি।
ধরা সতীর কাছে আমি মায়ের কাছে বাধা পড়েছি।
এই ধরায় এসে মা ধরার কাছে আমি জন্মে জন্মে বাধা পড়েছি।
জন্মে জন্মে ধরা পড়েছি, আমি মায়ের কাছে ধরা পড়েছি।
ধরা পড়েছি,
ধরা পড়ে বসে রয়েছি, ধরা পড়ে বসে রয়েছি।
কি করে যাই, মায়ের কাছে বাধা পড়ে গেছি। হ্যাঁ, এই ধরা এসে ধরার কাছে বাধা পড়েছি। ধরাসতীকে কথা দিয়েছিলাম, যখন ধরাসতীর গৃহে সেবা করতে গিয়েছিলাম, মা ধরাসতীর ঘরে তন্ডুল চাল ছিল না, দোকানির কাছে গিয়ে স্তন কেটে বন্ধক রেখে চাল ডাল এনে ভক্তির সহিত রন্ধন করে আমার সেবা দিয়েছিল। আমি সেদিন থেকে ধরা পড়েছি। মাইনা বলে আমি যদি যাই গোঠে, মরিবে আমার মা পড়িবে সংকটে। কি করে যাই বল, কারণ তোদের তো সকলের সকলই আছে, আমার যে মা ছাড়া আর কেউ নাই ভাই। মাকে ছেড়ে চলে গেলে মা কাঁদিবে, আর মা যদি কেঁদে কেঁদে মারা যায় হয়, মা প্রাণে মারা গেলে আমি তখন করে মা বলে আমি আর কারে ডাকি, আমি আর কারে ডাকিব
জগতে আমার মা চলে
কারে মা বলে।
গেলে কারে ডাকি, কি
শ্রীরাম রে মায়ের মতো ভালো এইভাবে আর কেউ আর কেউ বাসে না।
শ্রীরাম রে জগৎ মায়ের মতো ভালো আর কেউ
মাসি পিসি মাসি পিসি তারাও ভালোবাসে, কিন্তু মায়ের মতো ভালো আর যে কেউ আর কেউ বাসে না।
ভালোবাসে বসে জগতে আমার মায়ের মতো ভালো কে
তারাই জানে মহারা সন্তানে যারা
জানে
ভবে মায়ের
।
সন্তান যারা
ওরে মায়ের বোঝে যারা জগতে মারা
দন্ত থাকতে যেমন আমরা দন্তের মর্ম বুঝতে পারি না, তেমনি মা থাকতে মায়ের ভালোবাসা বোঝা যায় না। তখনই বুঝতে পারবো যখন মারা যাবে। মা ডাকতে অতি মধুর, জেনে রেখো ভাই, মায়ের মতো আপনজন ত্রিভুবনে নাই। কেউ কাঁদেনি প্রসব কালে, কেঁদেছিল মা, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। আতুর ঘরে মাঝে আমায় গরু খাওয়াতো, মুখে আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে। সেই মায়ের দু চোখের জল সইতে পারি না, মায়ের অন্তরে কেউ ব্যথা দিও না। মনের ব্যথা কেউ বোঝে না মা ছাড়া সংসারে। মায়ের সেই ঋণ শোধ হবে না সারা জনম ধরে। এতদিন মনে খাইয়াছিলাম লুকাইয়া, মরিতেছিল বাবা আমায় না দেখিয়া। জানি রে তোর মায়ের প্রেম যত ভালোবাসে, স্বল্প তরে বেঁধেছিল গাছে। জমলে অর্জুনের দিন ছিল গায়ে, তখন তোর নন্দগণে আছিল কোথায়? তোর মা সেদিন ছিল না, আমাদের প্রাণ বাজি রেখে রাখালগণ মিলে মাতিয়েছিলাম, তোর মা সেদিন ছিল না। কানতে শ্রী দামের কথা বলো রাম আসে কথা
কাঁদতে
সোনার রাখাল বাবা দিয়ারব রামগণের দুদিকেই দাঁড়ালো। সবাই নন্দালয়ে এসে পৌঁছলো। অপেক্ষা করতে করতে অপেক্ষার বাঁধ ভেঙে গেল, ধৈর্যের বাঁধ ভেঙে সবাই নন্দালয়ে এসে পৌঁছলো। এসে বলে, কি রে কানাই, তুই এখনো মায়ের ঘরে থাকবি, মায়ের কোলে থাকবি? চল চল। বলে কাজ করো, বল কি করবো? বলে আমার মার কাছে গিয়ে বলো, আমার মা যদি যেতে দেয় তবেই আমি যেতে পারবো। বিলম্ব না করে গেল সবে।
এবারে গেল সবে যশোদার কি।